রায় অনির্বাণের অশান্তির মূল কারণ জানতে ইচ্ছুক নীলু এবার সোজাসুজি কোয়েলকে ফোন করে জেনে নেওয়ার চেষ্টা করলো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। নীলু বলতে থাকে যে কিছু একটা তো এদের দুজনের মধ্যে অবশ্যই হয়েছে, কিন্তু বিয়ে শেষ হওয়া পর্যন্ত আমাকে মোটেও অপেক্ষা করা যাবে না, তাহলে হয়তো বা আসল আনন্দটাই মিস হয়ে যাবে। কারণ আর যাই হোক না কেন এরকম শুকনো শুকনো বিয়ে কি মোটেও ভালো লাগে? কিছুটা হলেও তো একটু হলেও এনজয়মেন্ট তো প্রয়োজনই হয়। ওদিকে কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে আচ্ছা কোয়েলকে একবার ফোন করে দেখবো। ওদিকে নীলু অনির্বাণদের বাড়ির ল্যান্ডলাইনে ফোন করে যখন কোয়েলের সাথে কথা বলে, ঠিক সময় কোয়েল মনে মনে বলতে থাকে যে আর যাই হোক না কেন রাই গোটা বিষয়টা চেপে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু এরকম সুবর্ণ সুযোগ আমার মোটেও হাতছাড়া করা যাবে না। কারণ একবার যদি নীলুকে আমি গোটা বিষয়টা খুলে বলি তাহলে নিশ্চয়ই নীলু এই জিনিসটাকে কাজে লাগিয়ে সকলের সামনে রাইকে অপমান করার জন্য অবশ্যই অনির্বাণ এবং আমার মধ্যে যা কিছু ঘটেছে সেটা তুলে ধরার চেষ্টা করবে। আর সেটাতেই আর যাই হোক না কেন লোক জানাজানি হওয়া মাত্রই আমার দিকে সিম্প্যাথি গেইন করার লোকের অভাব পড়বে না। এই সুবর্ণ সুযোগটাকে অবশ্যই আমাকে কাজে লাগাতে হবে। ওদিকে কোয়েল কাঁদো কাঁদো আওয়াজে নীলুকে বলতে থাকে যে জানো তো নীলু, কি আর বলবো বলো তো, অনির্বাণের অসাবধানতার কারণে আজকে অনির্বাণ আমাকে কলঙ্কিত করার চেষ্টা করেছে, ও আমাকে বদনাম করে দেওয়ার চেষ্টা করেছে। আর এই জিনিসটা স্বয়ং রাই নিজে সাক্ষী থেকে দেখেছে। আর তার জন্যই আজকে যেহেতু স্রোতের বিয়ে, তার জন্য ও স্রোতের বিয়েটা ভালোভাবে উতরে দেওয়ার জন্য অনির্বাণকে নিয়ে সেখানে হাজির হয়েছে। ও বলেছে, আমাকে আশ্বাস দিয়েছে যে এই গোটা বিষয়টাকে নিয়ে ও নিজের সিদ্ধান্ত জানাবে স্রোতের বিয়ে শেষ হওয়া মাত্রই। ওদিকে এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে এত কিছু ঘটে গিয়েছে আর তা সত্ত্বেও রাই দিদিভাই ঠায় দাঁড়িয়ে ভালো হাসি খুশি মুখে অনির্বাণ দাদাভাইকে নিয়ে এখানে হাজির হয়েছে, বলতে হবে আমার দিদিভাইকে। আচ্ছা কোয়েল, তুমি একটা কথা বলো তো, এরকমটা হলো কি করে বলো তো? অনির্বাণ দাদাভাই তো যতটুকু আমি জানি যে ও মোটেও তোমাকে সহ্য করতে পারে না, তাহলে হঠাৎ করে তোমাদের মধ্যে এত ভাব ভালোবাসা কোথা থেকে শুরু হয়ে গেল? ওদিকে কোয়েল বলতে থাকে যে আসলে পুরুষ মানুষ তো কখন কাকে ভালোবাসে কখন কাকে মন দিয়ে বসে সেটা আসলে বলা যায় না। অনির্বাণ আগে ভাগেও আমার দিকে বারবার করেই নোংরা নজরে দেখতো, আমি খুব ভালোভাবেই সেই জিনিসটা খেয়াল করতাম, কিন্তু তা সত্ত্বেও যেহেতু আমারই নিজের কোথাও মাথা গোঁজার ঠাঁই নেই, ভরসার একটা ছাদের প্রয়োজন ছিল, তার জন্য আমি দিনের পর দিন অনির্বাণের কুপ্রস্তাবগুলো পাওয়া সত্ত্বেও সব কিছু রায়ের কাছ থেকে লুকিয়ে গিয়েছি, কিন্তু আমি আর পারছিলাম না জানো তো। ওদেরকে এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে আচ্ছা কোয়েল, একটা কথা বলছি আমি তোমাকে, আমি যে তোমাকে ফোন করে এই গোটা বিষয়টা জেনেছি সেটা নিশ্চয়ই তুমি রায়ের বা দিদিভাইয়ের কাছে তুলে ধরবে না, ঠিক আছে? তুমি বরঞ্চ নিজের মতো করে থাকো। আরেকটা কথা আমি তোমাকে ভালোভাবে বলে দিচ্ছি কোয়েল, শোনো, নিজের অধিকার থেকে মোটেও সরে দাঁড়াবে না তুমি, হাজার হোক, কারণ অনির্বাণ দাদাভাই যখন তোমার দিকে এরকম নোংরা প্রস্তাব ছুড়ে দিয়েছে আর ও যখন এরকম নোংরামো করেছে, তার জন্য তুমি অনির্বাণ দাদাভাইকে শাস্তি নেওয়া দেওয়া পর্যন্ত তুমি মোটেও কিন্তু চুপ থাকবে না, ঠিক আছে? এ কথা বলে যখন নীলু সেখান থেকে বেরিয়ে পড়ে, ঠিক সেই সময় রাইয়ের মা বলতে থাকে, কি রে রাই, কী হয়েছিল? আমি শুনলাম মিষ্টির মুখে যে অনির্বাণ নাকি এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছে, যেখানে কিনা ও বড় জামাই হিসেবে ওর প্রথম থেকে উপস্থিত থাকার কথা ছিল, কী হয়েছে বল, তো মুখ চোখ শুকনো লাগছে কেন? তখনই নীলু বলে ওঠে যে তোমার বড় মেয়ের জামাই কী করেছে সেটা আর হোক শুনলে তুমি নিজের কানকে বিশ্বাস করতে পারবে না। অনির্বাণ দা কোয়েলের সাথে নোংরামো করতে গিয়ে রাই দিদিভাইয়ের কাছে হাতে নাতে ধরা পড়ে গিয়েছে মা, এটাই সত্য। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।